গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রোববার, এখন বেজে গেছে নটা পনেরো। এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করবো আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন দেখো আমার স্নান করা, পুজো দেওয়া সব হয়ে গেছে, প্রতিদিনই বলি এই কথাটা। আর তো এখানে চলে এসেছি, এই দেখো এখন করে নিয়েছি।
দেখো এখানে।
আর এখানে কিছু কিছু জিনিস করে নিয়েছি। এখানে আলু ছোট করে কেটে নিয়েছি, এখানে নারকেল ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে এগুলো একটুখানি রেডি করে নিয়েছি। সমস্ত রেডি করা হয়নি, অনেকদিন বাদে বানাবো নিরামিষ ঘুগনি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আগে আমি শেয়ার করেছি, তবে যতবারই আমি শেয়ার করেছি ততবারই নারকেল ছাড়া। মানে আজকে নারকেলটা রয়েছে, আমি ভাবলাম যে মটরও আছে নারকেলও আছে, তো আজকে নিরামিষ ঘুগনিটাই করি। কারণ যদি পেঁয়াজ রসুন দিয়ে করে নীলাদ্রি খাবে না, তো যদি না করি তাহলে এমনি নিরামিষ করলে ও খাবে। তো নিরামিষ ঘুগনিটাই করব নারকেল দিয়ে। কীরকমভাবে করি চলো দেখে নিই। এখন নীলাদ্রি বাজার থেকে আসেনি, একটু আগে ফোন করলো যে আজকে কি চিকেন না আনলে হবে? আমি ঠিক আছে হবে, তবে রবিবার দিন আমার চিকেন ছাড়া একেবারেই ভালো লাগে না। যাই হোক, আজকে বলছে অনেকটা বাজার হয়ে গেছে, আর চিকেনের দোকানে যেই দোকান থেকে আনে আর কি সেই দোকানে প্রচুর লাইন এখন, তো দরকার নেই, চলে আসো, মাঝে সপ্তাহের মাঝে একদিন নিয়ে আসবে। তো চলো আজকের ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
কড়াই বসিয়ে তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম জিরে, দারচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা। এইগুলো দিয়ে দিয়ে প্রথমে হালকা করে ভেজে নিচ্ছি। সুগন্ধ যখন বেরোবে তখন কেটে রাখা যে ছোট ছোট করে আলু, সেই আলুটাকে আমি দিয়ে দিচ্ছি। অনেক সময় আমি কী করি, আলুটাকে সেদ্ধও করিনি, তবে আজকে ভাবলাম যে ভেজে করব, তো সেই জন্য আজকে একটু ভেজেই করছি। দেখবে ভেজে আলু করলে সেটার কিন্তু একটা আলাদা টেস্ট আছে, তাই না? তো আলুগুলোকে ভেজে নিলাম, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম নারকেল কুচি, যেটা আমি আগেই কিন্তু করে রেখেছি। আলু আর নারকেল ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মটর সেদ্ধ করে রেখেছি আগে। দেখো মটরগুলো কিন্তু একদম গোটা গোটা রয়েছে, কিন্তু সেদ্ধ কিন্তু হয়েছে একদম প্রপারলি। আমি সারা রাত ভিজিয়ে দিয়েছিলাম, তারপর তিনটে সিটি দিয়েছি আর একটুখানি সময় রেখেছি সিমে রেখে। তো সমস্ত মটর দেওয়া হয়ে গেল। এবার এগুলোকে আমি ভালো করে আলুর সাথে ভালো করে মিশিয়ে দেব। আর এর মধ্যে আগে অ্যাড করব হচ্ছে আদা বাটা আর হচ্ছে টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর জিরে গুঁড়ো, সমস্তগুলোকে অ্যাড করে নিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ পরিমাণ মতন দিয়েছি, কারণ মটর যখন সেদ্ধ করেছি তখন কিন্তু আমি লবণ দিয়েই সেদ্ধ করেছি। এবার দেখো এই টমেটোগুলো যে স্কোয়ার করে কেটেছি সেগুলোকে একটু ম্যাশ করার চেষ্টা করলাম। তো এগুলো রান্না করতে করতেই একেবারেই ম্যাশ হয়ে যাবে। এখানে তোমরা টমেটো পেস্ট করেও দিতে পারো।
সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার মটর যেই জলে সেদ্ধ করেছিলাম সেই জলটা দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই যে জলটা দিলাম এটাকে পুরোপুরি টানিয়ে নেব। আর এরপর দেখো জলটা পুরোপুরি টেনে গেছে। এবার এর মধ্যে অ্যাড করলাম কাঁচা লঙ্কা, মাঝখান দিয়ে আমি কেটে দিয়ে দিলাম। আর তারপরে অ্যাড করলাম ফাইনালি জল, যেটা মটর সেদ্ধ করার জলটা দিয়ে কিছুটা দিয়ে কষালাম আর কিছুটা এটার মধ্যে অ্যাড করলাম। ব্যাস কিছুক্ষণ ফোটালাম। এবার লাস্টে দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করলাম, এবার নামিয়ে ফেলবো। তো তোমরা কে কীরকমভাবে নিরামিষ ঘুগনি করো আমাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আবার দেখো ঘুগনি একদম অলমোস্ট ডান। এবার এটাকে একটা বলে নামিয়ে ফেলছি। আর এখন করব হচ্ছে লুচি। ময়দাটা আগেই মেখে রেখেছিলাম। তো তোমরা যারা যারা আমার ব্লগ দেখে মোটামুটি অভ্যস্ত জানো আমি লুচি খুব একটা ভালো করতে পারি না, তাও আজকে লুচিগুলো ফুলেছে, কিন্তু পরে যখন আমি সার্ভ করছি সেই আবার চুপসেই গেছে। যাই হোক, এটা নিয়ে আগে আমার খুব একটু মনে দুঃখ ছিল, এখন আর দুঃখ হয় না, কারণ মনে হয় এটা আমার দ্বারা হওয়ার নয়। তো যাই হোক, লুচিগুলোকে ভেজে নিলাম, তারপর মেয়েকেও দিয়ে দিলাম আর আমিও নিলাম। আর নীলাদ্রিকে তো ভাত দিয়ে দিয়েছি, ও বাজার থেকে চলে এসছে, ওকে ভাত ডাল আর হচ্ছে মাছ ভাজা এটাই দিয়ে দিয়েছি। আর এখন ঘুগনির ওপর আমি নিয়ে নিচ্ছি ধনে পাতা দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো সস আর হচ্ছে এই যে এটা একটা তেঁতুলের একটা চাটনি, এটা কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু আমার কাছে তেঁতুল ছিল না, তেঁতুলের জলটা দিতে পারিনি, এটা দিলাম। ব্যাস এবার খেয়ে নেব। আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় করব না, এই ভিডিওটা কন্টিনিউ তোমরা পরে যে ভিডিওটা আসবে সেটাই দেখতে পাবে, সেখানে আরেকটি রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। কিন্তু আজকে যদি আমি এটা শেয়ার করতে যাই ওই রেসিপিটা অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য আজকে আমি জাস্ট এতটা পর্যন্তই রাখলাম। পরের যেদিন ভিডিও আসবে সেদিনকে এর কন্টিনিউ দেখতে পারবে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।